ঝিলকে ডিভোর্স দিয়ে ভয়ঙ্করভাবে অসুস্থ হয়ে পড়ল সাক্ষ্য, যা শুনে ছুটে আসলো ঝিল। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার কারেগার আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সময়ের সাথে সাথে ঝিল যখনই সুস্থ হয়ে যায় তখনই সাক্ষ্যর বাড়ি থেকে বারবার বলে, এবার কোর্টে গিয়ে তোমরা পাকাপাকিভাবে ডিভোর্সটা করিয়ে ফেলো। আর সাক্ষ্যর বাড়ি থেকে যখনই বারবার এমন কথা বলে তখনই সেটা জানতে পেরে ঝিলও রেগে যায় আর বলে, আর নয়, আমি এই বোঝাটা আর বইতে পারছি না, এবার আপনি ডিভোর্সের ব্যবস্থা করুন। এদিকে সাক্ষ্য কোর্টে যায়, অন্যদিকে ঝিলও। ঝিল যখনই বলে সে ডিভোর্স দিবে তখনই সাক্ষ্য রাজি হতে চায় না, কিন্তু ঝিল লাস্ট মুহূর্তে যখনই মিথ্যে কথা বলে যে আমার অন্য কোথাও সম্পর্ক আছে, তখনই সাক্ষ্য কষ্ট পেয়ে আর কোনো বাধা দেয় না, ডিভোর্স পেপারে সই করে দেয়। এদিকে সাক্ষ্য যে মনে মনে কতটা কষ্ট পাচ্ছে সেটা বুঝতে পারে না ঝিল। অন্যদিকে ঝিলও যে সাক্ষ্যকে ভালোবেসেছে, কোনোভাবেই ছাড়তে চায় না, সেটাও বুঝতে পারলো না সাক্ষ্য। শুধুমাত্র যে সাক্ষ্যর পরিবারের কাছ থেকে আর অপমান সহ্য করতে না পেরেই ঝিল এমন একটা সিদ্ধান্ত নিয়েছে সেটা না বুঝে যখনই সাক্ষ্য ঝিলকে ছেড়ে বাড়ি যায় ঠিক সেই মুহূর্তেই সাক্ষ্য অসুস্থ হয়ে পড়ে। এতটাই অসুস্থ হয়ে পড়ে সাক্ষ্য ঝিলের চিন্তায় যে সাক্ষ্যকে হসপিটালে ভর্তি করতে হয়। আর এই খবরটা যখনই ঝিলের কানে যায় তখনই ঝিল সবটা ভুলে হসপিটালে ছুটে আসে সাক্ষ্যকে দেখার জন্য। তো বন্ধুরা, এবার যদি সত্যিই ঝিলকে ডিভোর্স দিয়ে অসুস্থ হয়ে পড়ে সাক্ষ্য, তাহলে কি করবে ঝিল? ঝিল কি সবকিছু ভুলে আবারও সাক্ষ্যর জীবনে ফিরবে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।